আসসালামু আলাইকুম। আজকে দেশের বৃহত্তম একটি ওষুধ কোম্পানি হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডে। এখানে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, অর্থাৎ চলমান রয়েছে। তিনটাই কিন্তু অফিসিয়াল। একটা হচ্ছে আপনাদের টঙ্গী যে অফিস রয়েছে, হেড অফিস, এখানে চাকরি করতে পারবেন অফিসে বসে। আরেকটা আছে কোয়ালিটি অ্যাসুরেন্স, এটাও টঙ্গীতে কিন্তু অফিসে বসে চাকরি করতে পারবেন। আরেকটা আছে জুনিয়র অফিসার কমার্শিয়াল, এটা কিন্তু মার্কেটিংয়ে চাকরিটা করতে পারবেন। এম ফার্ম বি ফার্ম হলে করতে পারবেন প্রথম দুইটাতে, আর মাঝখানে একটা জুনিয়র অফিসার আপনারা যে কোনো বিষয়ে গ্রাজুয়েশন হলে করতে পারবেন, এটা মার্কেটিংয়ে। ওকে, বৃহত্তম ওষুধ কোম্পানির অন্যতম একটি ওষুধ কোম্পানি হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এসকেএফ ফার্মাসিউটিক্যালসে সুন্দর একটি কেরিয়ার গড়ার সুযোগ আপনারা দেখতে পাচ্ছেন। মেডিকেল প্রমোশন অফিসার অর্থাৎ এক্সিকিউটিভ ভ্যালিডেশন, এই পদে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছে। আপনারা চাইলে এখানে এম ফার্ম, বি ফার্ম এবং মাস্টার্স যারা করেছেন, শুধুমাত্র এই দুই বিভাগে যারা পাশ করেছেন তারা এখানে কিন্তু ইন্টারভিউ দিতে পারবেন এবং 1 থেকে 2 বছরের কিন্তু বাস্তব অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে মার্কেটিংয়ে। ওকে, এবং আপনাদের বেনিফিটগুলো হবে কি, আকর্ষণীয় বেতন ভাতা দিয়ে আপনারা এখান থেকে পাবেন, অর্থাৎ মিনিমাম 45,000 টাকা স্যালারি হবে আপনাদের যারা এম ফার্ম এবং বি ফার্ম করে জয়েন করবেন এই এক্সিকিউটিভ ভ্যালিডেশন পদে। সো এটা এখানে অ্যাট্রাকটিভ প্যাকেজ থাকবে, আপনাদের স্যালারি 45-এর মতো উঠবে এবং গুড কমিউনিকেশন থাকবে এবং এনভায়রনমেন্ট খুব সুন্দর থাকবে, হ্যাঁ, এগুলো থাকবে আর কি, ভালো পরিবেশ আপনারা জবটা করতে পারবেন। SKF pharmaceuticals limited, 400 square road, Tongi industry area, টঙ্গিতে আপনাদের লোকেশনটা হবে, অর্থাৎ টঙ্গিতে আপনাদের জব লোকেশন হবে। আপনারা অবশ্যই এখান থেকে হেড অফিসে বসে কিন্তু চাকরিটা করতে পারতেছেন এই এসকেএফ এ। ওকে, সো তারপরে দেখতেছেন এসকেএফ এর এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে আবেদন করার জন্য আপনারা কি করবেন, 18 ফেব্রুয়ারি 2025 এই তারিখের ভিতরে skfbd.com/career, SKF এর যে নিজস্ব একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে কেরিয়ার অপশনে গিয়ে একটা সিভি মেক করবেন। সিভি মেক করে আপনারা এখান থেকে আবেদনটি করে নিতে পারবেন। আপনারা এখান থেকে লিখবেন এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, লিমিটেড লেখার পরে তাদের নিজস্ব ওয়েবসাইটটা চলে আসবে। এখানে ওয়েবসাইটটা আসার পরে এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, এই যে উপরে থ্রি ডটে, এই জায়গায় থ্রি ডটে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। এখান থেকে কেরিয়ার অপশনটা দেখতে পাচ্ছেন নিচে, এই কেরিয়ার অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে একটা সিভি পাঠিয়ে দেবেন। এই যে দেখেন সিভি ব্যাংক, এই জায়গায় ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দিলে আপনারা এখান থেকে কোন পদের জন্য আবেদন করবেন, আর মাত্র 7 দিন কিন্তু রয়েছে এই পদটার জন্য, এক্সিকিউটিভ এই পদটার জন্য কিন্তু 7 দিন রয়েছে। জুনিয়র অফিসার আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছেন, একদিন আগে প্রকাশ হয়েছে 12 তারিখে। সো এটাও কিন্তু হেডকোয়ার্টারে আপনাদের জবটা হবে, এখানেও কিন্তু আবেদন করতে পারবেন। তো আরেকটা আছে দেখেন কোয়ালিটি অ্যাসুরেন্স এক্সিকিউটিভ, এই পদটাতেও আপনারা আবেদন করতে পারবেন এম ফার্ম বি ফার্ম হলে টঙ্গিতে। ওকে, তো তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এগুলোতে যে কোনো একটাতে আপনারা এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে সুন্দর করে টাইটেল মাইটেলগুলো এই বক্সগুলো পূরণ করবেন, পূরণ করে দিয়ে দিবেন, আপনাদের কিন্তু আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। সো এইভাবে আপনারা আবেদনটা করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল এসকেএফ কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি তিনটি। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।